হাই, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আবারও একটা নতুন tutorial video নিয়ে, যেটা কিনা নিচে দেখছো একটা হচ্ছে কি বলে ইগল এরকম উড়ে উড়ে এসে আমি হট করে মানুষ হয়ে গেলাম। মানে আমি ইগল ছিলাম, মানুষ হয়ে গেলাম। যাই হোক, তো দেখো কি করে ভিডিওটা তৈরি করছি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও আর সেভ করে রাখবে, তাহলে পরে যখন তোমরা editing টা করবে তখন তোমাদের দেখে দেখে করতে সুবিধা হবে। আর সবসময় চেষ্টা করবে ভালো সুন্দর একটা কন্টেন্ট তৈরি করার, ফলোয়ার্সের পেছনে কখনো ছুটবে না, সবসময় নিজের কন্টেন্টটাকে ভালো করার চেষ্টা করো, দেখবে ফলোয়ার আপনা আপনি চলে আসবে। তো চলো বেশি ভাট না বকে শুরু করা যাক।
তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে গ্যালারিতে গিয়ে যেই মানে এটা এডিট করবো আর কি ভিডিওটা, সে ভিডিওটা নিয়ে নিলাম। নিয়ে শেয়ারে গিয়ে ক্যাপকাট, এডিট ইন ক্যাপকাট, এটাতে চলে আসলাম। ব্যাস দেখো ভিডিওটা ইম্পোর্ট হয়ে গেছে, এখানে চলে এসেছে ভিডিওটা। এরপর এটাকে আমি এডিট করব। তো কি করেছিলাম ফার্স্টে দেখো এরকমভাবে উড়ে উড়ে আসছি, এরকমভাবে একটা অ্যাক্টিং করে নিয়েছি। এই যে উড়ে উড়ে এসে এরকমভাবে তোমাকে একটা অ্যাক্টিং করে নিতে হবে। আর করতে হবে একটু ব্ল্যাঙ্ক, এরকমভাবে ব্যাকগ্রাউন্ড, ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ডটা রাখতে হবে। এবার ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ডটাকে আমি স্প্লিট করে নিলাম, যেটুকু আর কি ব্ল্যাঙ্ক আছে ওইটুকু, মানে শুধু ব্যাকগ্রাউন্ডটা থাকবে। আর এটা কিন্তু একটা কোনো স্ট্যান্ড বা কোনো কিছুর ওপর দাঁড় করিয়েই করবে, মোবাইল যেন একটু না নড়ে, তাহলে কিন্তু হবে না। তো মোবাইলটা একদম সিধা করে রাখতে হবে। আর যেখান থেকে আমি লাফটা মারছি সেখান থেকে হচ্ছে জাস্ট ওটাকে স্প্লিট করে নেব, বাদ বাকি অংশ ডিলিট করে দিলাম। করে নিয়ে এবার ব্যাকে চলে গেলাম, দিয়ে এবার এখান থেকে ওর এই যে রেশিওটা, অ্যাসপেক্ট রেশিও 9:16 করে নিলাম, ঠিক আছে। এবার ওভারলেতে যাব, ওভারলেতে গিয়ে এই যে দেখো এটা আমি ইউটিউব থেকে স্ক্রিন রেকর্ড করে নিয়েছি, ঠিক আছে। এই যে একটা চিল এরকমভাবে উড়ে আসছে, চিল না সরি ইগল, যাই হোক একই হবে কোনো একটা পাখি, যাই হোক এরকম ইগলটা এরকম উড়ে উড়ে আসছে। তো এটাকে আমি ক্রপ করে নেব যতটুকু আমার মানে আর কি স্ক্রিনটা আছে দরকার আর কি, গ্রিন স্ক্রিন, ওইটুকু আমি ক্রপ করে নেবো। আর বাদ বাকিটা তো হয়ে গেল ক্রপ, নাহলে আর কি পুরোটা চলে আসবে। এবার ক্রপ করে এটাকে সুন্দর করে আগে অ্যাডজাস্ট করে নিতে হবে স্ক্রিনের সাথে, যে কোথা থেকে কোথা দিয়ে আসলে এটা আর কি করতে হবে। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ হচ্ছে আমি আজকে না পুরো ডিটেলসে একদম দিয়েছি যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। দেখো এরকমভাবে আমি বারবার করে কিন্তু দেখে নিচ্ছি যে কোথার থেকে কতটুকু কি করলে, হ্যাঁ, যে ছবিটা ঠিকঠাক গ্রিন স্ক্রিনের ছবিটা আমার স্ক্রিনে চলে আসবে। এবার ব্যাকগ্রাউন্ডে রিমুভ করব, অটো রিমুভ।
এবারে হচ্ছে ওই যে কাস্টম কিতে গিয়ে ওই ওপরে ওটাকে করলাম ট্রাক করে, মানে খালি জায়গা যেটা আছে আকাশ টাকাশ ওখানে করলেই কিন্তু শুধু আকাশের মানে এসে আসবে, শুধু ইগলের মানে ছবিটাই শুধু আসবে, ইগলের ভিডিওটা, আর বাদ বাকি কিন্তু কিছু আসবে না। মানে গ্রিন স্ক্রিনটা চলে গিয়ে ওই মানে যেটা আমার ছবি ইগলের ওটাই আসবে। তো এটা করে নিলাম। করে নেওয়ার পর আমি দেখো সব কিন্তু হচ্ছে ওইটাকে কি মানে মার্ক করে করে দিয়েছি, হ্যাঁ, রেড কালারের। তো যখন করবে ওই রেড কালারের মার্কটা কিন্তু দেখে নেবে যে কোথা থেকে কোনটা আমি কি ট্যাপ করছি বা ক্লিক করছি। তো এবার এটা আমি হয়ে গেল, করে নিলাম। এবার এটা অ্যাডজাস্ট করে নেবো, স্প্লিট করে নিলাম ওইটুকু যতটুকু আর কি আমার দরকার নেই। ওখান থেকে করলে আর কি বাদ বাকি অসুবিধা মানে ইসেটা হচ্ছে। তো যাই হোক, ওখান থেকে আমার দরকার, তো আমি এইভাবে। আর এই যে সরাচ্ছি না এই ইগলটা, এই স্ক্রিনের ওপর ট্যাপ করে এদিক ওদিক করলেই কিন্তু ওই যে দেখো নিচে যে ইগলের স্ক্রিনশটটা দেয়া মানে স্ক্রিন রেকর্ডটা আছে, ওটার উপরে সিলেক্ট থাকতে হবে। সিলেক্ট থেকে এবার এদিক ওদিক করে ঘুরিয়ে ঘুরালে যেদিকে তুমি ঘোরাবে ইগলটা সেই দিকেই ঘুরবে আর কি। ধরো উপর দিকে ওঠালে তো স্ক্রিনের ওপর ওই যে স্ক্রিনশটের নিচে যে লেয়ারটা আছে, লেয়ারটা চাপে মানে ট্যাপ করে সিলেক্ট করে ওর উপর দিকে দেখো যেই আমি করছি ওটা কিন্তু সিলেক্ট হচ্ছে, দেখেছো? এবার ওটা করে তোমাকে এটা অ্যাডজাস্ট করতে হবে, এই যে একদম যাতে আমার গা মাথার উপর বা শরীরের উপর থাকে সেইভাবেই ইগলটা ল্যান্ড করছে, মানে ইগলটা থেকে আমি সৃষ্টি হব, তো সেইভাবেই আর কি এটা আমি সেট করে নেবো। এটা তুমি যদি দুই হাত দিয়ে করো, মানে স্ক্রিনের ওপর দুটো আঙুল দেবে, দুটো আঙুল দিয়ে যেদিকে তুমি ঘোরাবে সেদিকেই ঘুরবে। তো যাই হোক, এবার আমি এটা সেট করে নিলাম। সেট করে নেওয়ার পর এবার আমি এই যে উড়ে আসছি এটার একটা ডুপ্লিকেট তৈরি করে নেবো। ডুপ্লিকেট কপি তৈরি করে নিলাম, নিয়ে এটা ওভারলে করলাম, নিয়ে এটা আবার নিচে নামিয়ে নেবো। নিচে নামিয়ে এটা অ্যাডজাস্ট করে নেবো। এটা হচ্ছে ধরে সামনের দিকে টানবে, এই যে যেহেতু বাঁদিকে টানছি এটা কিন্তু ধরে লং প্রেস করে ধরে টেনে দেবে সামনের দিকে, তাহলে এটা চলে আসবে। এটা কিন্তু তোমরা ইসেতেও করতে পারো, ওটাকে কি বলে ইনশট অ্যাপও করতে পারো। তো আমি ক্যাপকাটে করেছি, সেম যা যা টুল দেখছো এগুলো সবই ইনশটে আছে। তো এই আর কি। এবারে যে দেখো এখান থেকে আমি অটো রিমুভ করে নিলাম, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে টিক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে না এই যে সেকেন্ডে যে ডুপ্লিকেটটা করেছিলাম ওইটার আর কি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল, শুধু আমারটাই থাকবে। এইবারে আমি একটা এই যে এরকম পাখনার ছবি একটা হচ্ছে ইসে করে নিয়েছিলাম, স্ক্রিনশট দিয়ে নিয়েছিলাম। স্ক্রিনশট নিয়ে সেই আগের মতনই কাস্টম কি করতে গিয়ে এরকম ভাবে এটার ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে, শুধু পাখনাটা পড়ে থাকবে বা ডানাটা আর কি পড়ে থাকবে। তো এবার এটাকে আমি একটু ইনসেন্সিটি বাড়িয়ে নিলাম, তো বাড়িয়ে এটা এবার অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য কি ফ্রেম দিতে হবে, ওই যে দেখো উপরে করে দিলাম, এটা বরফি মতো আছে। এবার যখন করবে তখন এবার ওটা রেড হয়ে গেল, দেখেছো নিচে ওটা রেড হয়ে গেল। এবার কি ফ্রেমটা এই যে এখানটা রেড হয়ে যাচ্ছে। এবার এই যে ফার্স্ট কি ফ্রেম দেবে, দিয়ে এই ডানাটা ঠিক করে নেবে, আবার একটু সরিয়ে সেকেন্ড ফ্রেম দিয়ে এবার তোমার বডিটা কোন দিকে মুভ করছে সেই অনুযায়ী এই দেখো আমি ডানাটা অ্যাডজাস্ট করে দিলাম। তো এইভাবেই এটা আস্তে আস্তে মানে যতটুকু মনে হচ্ছে রাখা যায়। এবার এখানে দেখো ডানাটা আমি একটু বড় করব আর অ্যাডজাস্ট করে দেবো, ঘাড়ের ওপর থাকবে। হ্যাঁ, এবার একটু বড় করে নিলাম। এই কি ফ্রেমটা দিয়ে দিয়েই কিন্তু প্রত্যেকটা জিনিস করতে হবে, তাহলেই ঠিক হবে, নাহলে ওই ফার্স্ট এই কি ফ্রেমে যা দিয়েছো সেটাই প্রত্যেকটাতে চলে আসবে। তো প্রত্যেকটা কি ফ্রেমে আলাদা আলাদা মানে ব্যাপার থাকে। এবার যেই একটু সরবে দেখবে হোয়াইট হয়ে যাবে, তখনই কি ফ্রেমটা দেবে, তখন দেখবে কি ফ্রেমের ওখানে বরফি ওটা মাইনাস হয়ে যাবে, তার আগে প্লাস থাকবে। এই দেখো এবার হয়ে গেল। এবার বাদ বাকি অংশটা স্প্লিট করে ডিলিট করে দিলাম, ব্যাস আমার রেডি ভিডিও। এইবার ফাইনাল ভিডিওটা দেখে নাও কেমন হলো। এই যে চিলটা উড়ে উড়ে আসলো, এসে ল্যান্ড করলাম আমি। কেমন হলো ভিডিও অবশ্যই জানিও। আর হ্যাঁ, এটা হয়ে গেল। এবার ওপরে গিয়ে এটা 4K করে নেবে, সবকিছু বাড়ি থেকে এক্সপোর্ট করে নেবে, ব্যাস হয়ে গেল রেডি। তো চলো তোমরাও শুরু করে দাও editing.